آله وأصحابه وبارك وسلم। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া যে হেমন মুনিব পবিত্র জুমার দিন আগে ভাগে মসজিদে আসার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারা থেকে ধারাবাহিক আলোচনা আপনাদের সামনে করতেছিলাম। সামনে রজব মাস আসতেছে, তো আমি আপনাদের সামনে ছোট এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন, যে তোমরা কি করো, ওয়াকিমুস সালাত নামাজকে কায়েম করো, ওয়া আতুজ যাকাত যাকাতকে আদায় করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন রুকু করো রুকুকারীদের সাথে। এর মানে কি বাড়ি বসে নামাজ পড়লে হবে? কি বলেন? আর একজনের সাথে রুকু করতে গেলে কয়েকজন লোক হওয়া লাগবে না? আর কয়েকজন লোক হওয়া মানেই তো জামাতে নামাজ আদায় করা। এই জন্য আল্লাহ বলেছেন যে ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। ওয়াকিমুস সালাত, নামাজকে কায়েম করো। নামাজের কথা বারে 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 আল্লাহ বলেছেন নামাজের গুরুত্বটাকে বাড়ানোর জন্য, কারণ মানুষ নামাজকেই বেশি অবহেলার পাত্র মনে করে। কিছু লোক আছে শুধু শুক্রবার আসলে নামাজ পড়ে, বাকি সপ্তাহে কোনো খোঁজ নাই। শুক্রবারে মসজিদে এসে আগে আগে বসে, আবার সালাম ফিরাইলে আগে আগে চলে যায়। সুন্নাত কবলা জুম্মা কি হলো আর বাদা জুম্মা কি হলো এর কোনো খোঁজ নাই। এ এক ধরনের মুসল্লি আছে। ভাই, নামাজ তো আল্লাহর পাক হুকুম করেছেন, ফরজ করেছেন। আর এই যে জামাতে নামাজ পড়া, এই তো ওয়ারকাউ মার রাকিন, এখান থেকে প্রমাণ হয় যে তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। তার মানে সবাই একজন তো আর সাথে হয় না, দুই তিনজন চারজন দশজন পনেরো জন মিলেই তো সাথে হয়। তার মানে তো জামাতে আদায় করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ইচ্ছে হয় আমি বলি, আজান দেওয়ার পরে যেই লোক ঘরে বসে নামাজ পড়ে, আমার ইচ্ছে হয় আমি বলি ঘরটাকে আগুন দিয়ে জ্বালায় না। নাউজুবিল্লাহ। রহমতের নবী বলতেছেন ঘরটাকে আগুন দিয়ে জ্বালায় দাও। আল্লাহ, যদি মেয়ে লোক এবং শিশুরা না থাকতো তাহলে মেয়ে লোক এবং শিশুদের কারণে বাঁচিয়ে গেছে, কিন্তু নবীজি তো আক্ষেপ করে বলেছে।
যে যে কয়েক কদম হেঁটে মসজিদে আসবে আল্লাহ পাক তার সেই পরিমাণ সওয়াব দান করবে। এই হাদিস শোনার পরে সাহাবায়ে কেরাম অনেকের বাড়ি যার নিকটে ছিল তারা দূরে বাড়ি করছে। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চোখে দেখতেন না, অন্ধ ছিলেন। নবীজিকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কি একটু রুখসত দেওয়া যায়? আমি তো অন্ধ মানুষ, চোখে দেখি না। নবীজি বললেন, হ্যাঁ, তোমাকে রুখসত দেওয়া হবে। কিন্তু অন্ধ ব্যক্তি যখন হেঁটে যাচ্ছিলেন, নবীজি ডাকলেন আবার, এ আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তুমি কি আযান শুনতে পাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, পাই। নবীজি বললেন, আযানের জবাব দেওয়া, মসজিদে এসে জামাতে নামাজ। সুবহানাল্লাহ। তাকে তো নামাজের প্রতি আগ্রহ ছিল, আমাদের তো আগ্রহই নেই, তো হবে কি করে? আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম কি করছে শুনবেন? মসজিদ থেকে নিয়ে বাড়ি পর্যন্ত রশি টানায় দিয়েছে, ওই রশি ধরে ধরে আসে। শয়তান কয়েকবার আসার খাইছে তারে, যার দরকার নেই মসজিদ, তারপরও তিনি আসছেন। তা তার ভিতরে আগ্রহ ছিল বিধায় তো আসছে, যে রশি টানা রাখছে, রশি মেপে মেপে কয়েক কদম হলো গুনতেন। সুবহানাল্লাহ। তাদের ভিতরে তো আমলের প্রতিযোগিতা ছিল, আমল কি কতটুক করে উপরে উঠবে সেই প্রতিযোগিতা ছিল। আর আমাদের ভিতরে হয়েছে হলো গুনাহ কে কতটুক করে উপরে উঠতে পারি সেই প্রতিযোগিতা বর্তমান চলে। আল্লাহু আকবার। এই জন্য তো সাহাবীদের ব্যাপারে বর্ণিত হয়েছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, তারাও আল্লাহর বিধানের উপর রাজি ছিল, আল্লাহ পাক তাদের উপরে রাজি ছিলেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহ পাকের সমস্ত বিধানের প্রতি আমরা সন্তুষ্ট থাকি। নবীজি দোয়া শিখিয়েছেন, ফজরের পরে মাগরিবের পরে দোয়া পড়তে হয়, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আল্লাহকে রব হিসেবে পেয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে বড় খুশি, ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে পেয়ে বড় খুশি। মানুষ এখন এমন অবস্থা, ইসলামকে পেয়ে তারা বড় খুশি না, ইসলামের বিধানকে মানতে তারা খুশি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি লামিনাল খাসিরিন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি লামিনাল খাসিরিন।
যে ইসলাম ব্যতীত অন্য ধর্ম, অন্য ধর্মের সাজসজ্জা, অন্য ধর্মের কালচার অবলম্বন করবে, তার কাছ থেকে ওটা গ্রহণ করা হবে না, নিঃসন্দেহে কিয়ামতের দিন ক্ষতিগ্রস্ত হবে। মুসলমান আমি হিন্দু ধর্মের প্রথা আমার কাছে ভালো লাগে, মুসলমান আমি ইহুদি খ্রিস্টানের প্রথা ভালো লাগে, তাহলে কি মুসলমান হইলাম? কবরে রাখার সাথে সাথে বলে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলে উঠায়া গেলাম। দুনিয়ার জিন্দেগি চললো ইহুদি নাসারার মতন, ইহুদি খ্রিস্টানদের মতন, বৌদ্ধদের মতো, হিন্দুদের কালচার মেনে চললা, আর মরার পরে বলতেছে আল্লাহর নামে রসুলের দলে উঠায় গেলাম। আল্লাহ এবং তার রসুল এমন দায় থেকে নাই, তোমার এই লাশটা নিয়ে তারা কি করবে? আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়ে একজন ইহুদি ব্যক্তির লাশ নিয়ে যাচ্ছে। নবী দেখে খুব কাঁদতেছেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কাঁদতেছেন? নবীজি বললেন, আমার একজন উম্মত, সে ইহুদি হয়ে মারা গেল, সে বেহেশতে যেতে পারলো না, তাই আমি এটা দেখে কাঁদতেছি। নবীজির উম্মতের প্রতি অনেক দরদ ছিল, এই দরদ দিয়েই আল্লাহ পাক তাকে পাঠিয়েছেন। এজন্যই তো বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে জগৎবাসীর জন্য রহমাতুল লিল আলামিন। আলম হচ্ছে তিন প্রকার, আলমে দুনিয়া, আলমে আরওয়াহ, আলমে বরজাখ। এই উভয় জগতের জন্য রহমত করুণা হিসেবে প্রেরণ করেছে। সুবহানাল্লাহ। নবীজি উম্মতের জন্য কেঁদেছেন, যেখানে গেছেন সেখানে উম্মতের জন্য কেঁদেছেন। আল্লাহ, আমার উম্মতকে তুমি মাফ করে দাও, আমার উম্মতকে মাফ করে দাও। কিন্তু আমরা নবীর জন্য কি করলাম? আল্লাহু আকবার। এজন্য আর কাউ মার রাকিন, ভাই যে জিনিসের রিস্ক বেশি ওই জিনিসের কিন্তু লাভ বেশি। কি বলেন, ঠিক না? পোল্ট্রি মুরগি কিন্তু বিশাল রিস্ক, লাভও কিন্তু খারাপ না। শীতকালে ইবাদত বন্দেগী করতে মেলা কষ্ট হয়, ভোর রাত্রে নামাজ পড়তে আসতে জান বার হয়ে যায়, অজু করতে কষ্ট হয়। আর এই কষ্টের ভিতরে অজু করে যে ব্যক্তি নামাজ পড়বে, কিয়ামতের দিন তার চেহারা হবে গুররাম মুহাজ্জালিনা মিন আসার, যে নবীজি বলেন তার চেহারা হাস্য উজ্জ্বল হবে।
গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উযু, ওযু করে যে নামাজ পড়ছে তার চেহারার ভিতরে সেই জায়গায় এরকম জল জল করতে দেখবে। নবীজি বলেন, কিয়ামতের দিন ওইটা দেখে আমি আমার উম্মতদেরকে চিনব। সুবহানাল্লাহ। আর এক riওয়ায়াত আছে, আসার সুজুদ, সিজদা করছে কপালে, এই সিজদার দাগ পড়ে আছে, ওই দাগের স্থানে খুব জল জল করতেছে। নবীজি বলেন, ওইটা দেখে আমি চিনব এই হলো আমার উম্মত। সুবহানাল্লাহ। তো ভাই, নবীদের উম্মত হওয়ার চেষ্টা করি, নবীর উম্মত না হইলে কিয়ামতের দিন সুপারিশ পাওয়ার কোনো সুযোগ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মত দেখে অনেক খুশি হয়ে গেছেন, আমার উম্মত এত এত। হঠাৎ করে সামনে দিয়ে একটা ব্যারিকেড হয়ে যাবে, পর্দা পড়ে যাবে। নবী বললেন, কি হলো, হঠাৎ পর্দা পড়ে গেল? বলে, এর পর্দার বাহিরে যারা আছে এরা আপনার কে উম্মত না। তাদেরকে বলা হলো সুহকান সুহকান, তোমরা ভেগে যাও ভেগে যাও। আর কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলেন ভেগে যাও ভেগে যাও, এর চাইতে অসহায় এতিম আর কি হইতে পারে? আল্লাহ পাক আমাদেরকে ওই অসহায় অবস্থা থেকে হেফাজত করে বলে আমিন। প্রিয় উপস্থিতি, আতা'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাবা ফালা তা'কিলুন। আল্লাহ পাক এর পরে বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। ওয়াস্তাঈনু মানে সাহায্য চাও, তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে। কারণ বান্দা তোমার উপরে বিভিন্ন সময় বিভিন্ন রকমের বিপদ আসবে, বালা মুসিবত আসবে, ঝড় আসবে, ভূমিকম্প আসবে, বিভিন্ন রকমের রোগ ব্যাধি আসবে, অভাব অনটন আসবে, দুর্ভিক্ষ আসবে। তখন কি করবা? আমার কাছে ধৈর্য ধারণ করবা এবং নামাজের মাধ্যমে সাহায্য চাইবা। সাহাবায়ে কেরাম যখন বিপদে পড়ে যেতেন তখন নামাজে দাঁড়ায় যাইতেন। এই জন্য নবীজি শিখাইছেন, বিপদ বালা মুসিবত হলে দুই রাকাত সালাতুল হাজত পড়তে হয়। সালাতুল হাজত পড়ার পরে দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে তার প্রয়োজনীয়তা চাইতে হয়। আল্লাহর রাসূল বলেন, উম্মতেরা শোনো, যা কিছু প্রয়োজন সব আল্লাহর কাছে চাও। নবীজির এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, সব কিছু কি আসলে আল্লাহর কাছে চাইব? বলে হ্যাঁ। বলে আমাদের যদি জুতোর ফিতে ছিঁড়ে যায় তাও কি আল্লাহর কাছে যাব? নবীজি বলেন, হাত্তা না লেহা, জুতোর ফিতে ছিঁড়ে গেলেও তা আল্লাহর কাছে চাও। মানুষ বলে না আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, উট কি ছেড়ে দিয়ে আল্লাহর পরে ভরসা করবো না বাঁধে দিয়ে আল্লাহর পরে ভরসা করবো? নবীজি বলছেন, উটকে ভালো করে বাঁধে এরপরে আল্লাহ পরে ভরসা করবা, কারণ চোর ডাকাত তো নিয়ে যেতে পারে। মসজিদ তাই বলে খোলা রাখলাম, আর চোর যারা আছে, মানুষ বলে না চোরের তো মামু বাড়ি নেই, ওরা কেন মসজিদ বোঝে, চোরের শুনে ধর্মের বাণী ওরা তো নিয়েই যাবে। এজন্যই অনেক সময় মসজিদকে তালা মারতে হয়। তা অনেকে আবার উল্টো পাল্টা বোঝে, মসজিদটাও তালা মেরে থুয়ে গেল। না ভাই, আল্লাহ পরে ভরসা তো সেভাবে সেফটি থাকার পরে, কারণ তালা ভাঙছে, তালা আপনার দিয়ে তোলাম, চোর কিন্তু তালা ভাঙতে পারে, তার কাছে তালা ভাঙা মেশিন আছে। কিন্তু আল্লাহর পরে ভরসা করেছিলাম, চোর যতই চেষ্টা করুক পারবে না। নবীজি সব দোয়া শিখাইছেন, আসলে আমরা করি না, অভাব। বিসমিল্লাহি আলা দীনি ওয়া নাফসি ওয়া ওয়ালাদি ওয়া আহলি ওয়া মালি। যে ব্যক্তি ফজরের নামাজের পরে তিনবার পড়বে এবং মাগরিবের নামাজের পরে তিনবার পড়বে, আল্লাহ পাক তার নিজের এবং ছেলে মেয়ে এবং তার জায়গা জমি ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য প্রত্যেকটার জিম্মাদার হয়ে যাবে। চোর এসে কিছু করার ক্ষমতা নাই। আমার সাথে বলেন, বিসমিল্লাহি আলা দীনি ওয়া নাফসি ওয়া ওয়ালাদি ওয়া আহলি ওয়া মালি। এই দোয়া আমরা সবাই পড়বো ইনশাআল্লাহ। জোরে জোরে মুখস্থ করবো যে ফজরের নামাজের পরে তিনবার পড়বো, মাগরিবের নামাজের পরে তিনবার পড়বো। সব চাইতে বড় কথা হলো আল্লাহর পরে সব জিনিসে ভরসা করতে হবে। আল্লাহ পাক বলেন, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যে ব্যক্তি আমি আল্লাহ আমার উপরে ভরসা করে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে সে হলো একজন প্রেসিডেন্ট, তার তো কোনো আর্মিও ছিল না, র্যাবও ছিল না। একা একা সব জায়গায় যাইতেন আর এই দোয়া পড়তেন। লোকেরা বলতো, খলিফাতুল মুসলিমিন, আপনার তো সিকিউরিটি গার্ডের প্রয়োজন। তিনি বলতেন, আমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আমার জন্য আল্লাহই হলো যথেষ্ট। হুয়া হাসবুহু, যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ পাক তার জন্য যথেষ্ট হয়ে যায়। এটি ছিল সাহাবাদের সবচেয়ে বড়।